একটা চ্যালেঞ্জ হয়েছে, রেফারি বলছেন
আসসালামু আলাইকুম। 7 মিনিট এক্সট্রা টাইম, 7 মিনিটের খেলা হচ্ছে। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যারা যুক্ত হয়েছেন,
বাংলাদেশের ডাগ আউট ক্ষোভে ফেটে পড়েছে একটা পেনাল্টির আবেদনে।
2-1-এ এক গোলে পিছিয়ে আছে বাংলাদেশ।
আমরা এখান থেকে দেখলে বোধহয় বুঝতে পারবো
7 মিনিট অনেক সময় এবং সম্ভবত এটি পেনাল্টি, সম্ভবত এটি আবদার হয়েছে।
কোনো পেনাল্টি কিক পাওয়া উচিত, বলের ধারে কাছেও নেই। বাংলাদেশ আনলাকি। তবে এবার কর্নার অন্য পাশ থেকে বাংলাদেশ সেই সুযোগটা হাতছাড়া করলো।
দেখা যাক কি হয়। উন্মাদনা উত্তেজনা সবই আছে। 2-1 কিন্তু বাংলাদেশ পিছিয়ে আছে।
মানে আমার কাছে এই পেনাল্টিতে কোনো সংশয় নেই, কোনো সংশয় নেই।
একটি গোল যদি হয় কোনো রকম সম্মানজনক একটি
হিটটাই হয়েছে ফাহিমের বডিতে।
মোরসালিন, যাই হোক ম্যাচে বাংলাদেশকে ফোকাস করতে হবে।
ড্র নিয়ে বাংলাদেশ খেলাটি শেষ করতে পারে।
মোরসালিন কর্নারটা দেবেন।
সবাই যাচ্ছে একটি গোল, একটি গোল, একটি গোল, সে একটি গোল কে করবে?
বাংলাদেশের সবাই প্রায় বক্সের ভেতরে, তিনজন ছাড়া, এবং সেখান থেকে একেবারে কাছে বল।
চলুন আমরা শেষ মুহূর্তে 7 মিনিট আপনাদের সাথে সরাসরি যুক্ত থাকতে চাই ময়মনসিংহ ঐতিহাসিক সার্কিট হাউস মাঠ থেকে।
বাংলাদেশ প্রেশারটা রাখতে চাইবে, তবে বাংলাদেশের কপাল যে আজ খোলেনি সেটা বোঝা গেল রেফারির ওই ডিসিশনে। ফাহিম, সেখানেও একটা টাচ, বল আর তার টিমমেটের কাছে দেয়নি। এবার বাংলাদেশকে করতে হবে ডিফেন্ডিং।
পেছনে নেমে আসতে হচ্ছে বাংলাদেশকে। তারিক কাজী সেখানে রয়েছেন, তারিক কাজী ক্লিয়ার করলেন, থ্রোয়িং পেয়ে যাচ্ছে সিঙ্গাপুর। বাংলাদেশ আনলাকি সেই পেনাল্টিটা না পাওয়ায়, বাংলাদেশ আনলাকি। ওই মোমেন্টেই যে কর্নার কিকটা নেওয়া হয়েছিল, রাকিব গোলপোস্টের ঠিক সামনে ছিলেন, তিনি সেটা পাননি, সরাসরি চলে গিয়েছিল ইজওয়ানের কাছে।
আমরা সেই রিপ্লেটা আরো একবার দেখতে চাইবো। আমার ধারণা ওই রিপ্লেটাই দিন শেষে লোকে বারবার করে দেখবেন। ওখান থেকে রেফারির নজর এড়িয়ে গেছে এবং এই ম্যাচের বেশ কিছু ডিসিশন কোনোটাই আসলে বাংলাদেশের পক্ষে যায়নি। এটা বলা বোধ হয় কিছুটা আনফেয়ার না বোধ হয়।
না না, ডেফিনেটলি not. কারণ হচ্ছে যে আমরা রিপ্লেতে যখন দেখছিলাম অ্যাকচুয়ালি, মানে ক্লোজ ক্যামেরায়, সেখানে কিন্তু ট্যাকেলটা কিন্তু বলে কিন্তু টাচ হয়নি, বলে টাচ হওয়ার আগেই কিন্তু অ্যাকচুয়ালি ফাহিমের পায়ে লেগেছিল। সো এটা অ্যাকচুয়ালি কনসিডার করা যেত, definitely it should have been penalty.
Exactly, দেখা যাক বাংলাদেশের কপাল আসলে খোলে কিনা। কপাল বাংলাদেশের পক্ষে যে নেই সেটা বোঝা গেছে খানিকক্ষণ আগেই। তপু, শেষের কটা মিনিটে আমরা, শেষের 2.5 মিনিট। হামজা,
এখন আসলে ডিরেক্ট অ্যাকচুয়ালি সেন্ট্রাল ব্যাক পজিশনে ব্যাক লাইনের পিছনে আসলে ডিরেক্ট খেলা উচিত, এবং আমি মনে করি যে তাহলে কিন্তু একটা অপরচুনিটি তৈরি হতে পারে।
সেরকম একটা অ্যাটেম্প্ট বাংলাদেশ করেছিল বটে, কিন্তু লাভ হয়নি।
আল আমিন তিনি ছুটছিলেন, সেটা বলছিলেন কাজে আসেনি বাংলাদেশের সেই অ্যাটেম্পটা। ইজওয়ান লিগাল ওয়েতে যতটুকু সময় নষ্ট করা যায় ততটুকুই তিনি করবেন।
বাংলাদেশের ম্যাচ বাঁচানোর সময় ফুরিয়ে আসছে ক্রমেই। অফসাইড, শেষ অ্যাটাক সম্ভবত বাংলাদেশের, এবং দ্রুত বাংলাদেশের খেলাটা শুরু করতে হবে। তারিক কাজী, ডিফেন্ডিং লাইন সিঙ্গাপুরের বেশ খানিকটা উপরে ছিল, ধীরে ধীরে তারা পেছনে যাচ্ছে। রাকিবের লং বল, ইমনের হেডার, হামজা চৌধুরী, হামজা আজকের দিনটা বাংলাদেশের বোধহয় নয়।
ম্যাচের শেষ মিনিটে হামজা চৌধুরী জান প্রাণ দিয়ে নেওয়া শটটাও গেল বাইরে দিয়ে।
ধারাভাষ্যকার বলছিলেন রিফাত আজিম, আজকের দিনটা হয়তো বাংলাদেশের নয়, দেখা যাক কি হয়।
এক গোলে এখনো পিছিয়ে বাংলাদেশ। যেখান থেকে শুরু হয়েছিল রাকিবের সে লং বল, শাহরিয়ার ইমন থেকে যেটা পেয়ে গিয়েছিলেন হামজা চৌধুরী, লেফট ফুটে নেওয়া শট, সেটা গেছে বাইরে। রাইট ফুটে নেওয়া শটটা একেবারে বাইরে, এবং আলামিন কিন্তু থেমে গিয়েছিলেন যখন দেখছিলেন যে হামজা সেখান থেকে রানটা মেক করেছেন।
শেষ মিনিট, রিজওয়ান মাহবুব তিনি গোল কিকটা নিয়েছেন। বাংলাদেশ আর একটা সুযোগ এই ম্যাচে পাবে কিনা। আকাশে বল, মাঠে অবশ্য বল দুটো এই মুহূর্তে, একটা বের করে দিয়েছেন সাদ। ইমনের ক্রস, হারিস হারুন ক্লিয়ার করেছেন। মোরসালিন যাচ্ছেন বলটা জেতার জন্য, তপু সেটা পাবেন। সাদ পরে ফাউল করে বসেছেন এবং সম্ভবত এখানেই শেষ বাংলাদেশের শেষ আশাটাও।
শেষ কয়েকটা সেকেন্ড বাকি ম্যাচের,
দর্শকরা আস্তে আস্তে যাওয়া শুরু করছে, কি বলছে সেটিও আমরা জানতে যাব।
বাংলাদেশ আরো একবার এক গোলের আক্ষেপ না ঘুচাতে পারা। সেকেন্ড হাফে যে ব্র্যান্ডের ফুটবলটা বাংলাদেশ খেলেছে, দিন শেষে ওটাই একটা আফসোস হয়ে থাকবে।
এনে দাঁড়াবেন আমি।
তবে নাবিল, আমার কাছে যেটা অ্যাকচুয়ালি মানে খুবই আমি আসলে এটার কোনো সলিউশন খুঁজে পাচ্ছি না যে রাকিবকে পিছনে নিয়ে আসা রাইট ফুল ব্যাক পজিশনে, why, what was our plan actually?
এমন অনেক প্রশ্নেরই সমাধান হয়তো ম্যাচের পরে খোঁজা হবে, তবে তার আগে বাংলাদেশ যা হারানোর তা বোধহয় হারিয়েই ফেলছে। এবং অ্যাসিস্ট্যান্ট কোচ ডেভিড গিয়ে ফোর্থ অফিসিয়ালের ঘড়িও চেক করছেন। ডার্কার যদি শিল্প হয়, তার রূপকার যদি ডিয়েগো সিমিওনে হন, সিঙ্গাপুর সেই ক্ষেত্রে খুব পিছিয়ে থাকবে না, শীর্ষ বলা চলে।
আমরা খানিকক্ষণ আগেই তপু, যিনি আজকের ম্যাচের ক্যাপ্টেন্সির আর্মব্যান্ডটা যার হাতে ছিল, তার সেই এক্সপ্রেশনটা দেখেছি।
শেষ মুহূর্তের খেলা চলছে, হয়তোবা যে কোনো সময় সবশেষ বাঁশির ফুটি আমরা শুনতে পারবো।
হামজা চৌধুরী তিনি এসে ফোর্থ অফিসিয়ালের সাথে কথা বলছেন।
আমরা জায়ান্ট স্ক্রিন আপনাদেরকে দেখাতে পারছি না, দর্শকের উন্মাদনা আপনাদেরকে দেখাতে চাই। শেষ মুহূর্তে হয়তোবা এটি শেষ শট হওয়ার সম্ভাবনা আছে।
বাদানুবাদ চলছে। রেফারিও হিমশিম খেয়ে যাচ্ছেন এবং রেফারি পকেট থেকে আর একটা কার্ডও বের করছেন কি?
আর যারা দেখছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন।
এবার তিনি কার্ডটা বের করলেন হামি সাইহানের জন্য।
একটা হলুদ কার্ড কিন্তু
যে ম্যাচের শুরুটা হয়েছিল হামি সাইহানের একটা ইনজুরি দিয়ে, তাও ম্যাচের 30 সেকেন্ডে।
দেখতে পাচ্ছেন ময়মনসিংহের ঐতিহাসিক সার্কিট হাউস মাঠে উপচে পড়া দর্শক, কিন্তু শেষ হাসি বাংলাদেশ হাসতে পারবে কিনা সেটি আর কয়েক সেকেন্ডের ব্যবধান।
এরপর থেকে অনেক কিছুই বাংলাদেশের পক্ষে যায়নি, আর শেষে গিয়ে বাংলাদেশের কপাল পড়েছে একটা প্রাপ্য পেনাল্টি না পেয়ে। বাংলাদেশ আর একটা আক্রমণের সুযোগ পাবে কিনা, এই স্টেডিয়াম তো বটেই, গোটা বাংলাদেশ, বাংলাদেশিরা সবাই সেই প্রার্থনায় আছেন।
দেখা যাক,
এবার সেই ফ্রিকিকটাও তারা নেবেন অনেকটা সামনে থেকে। না, ডিয়েগো সিমিওনে বেশ গর্বই করবেন এই সিঙ্গাপুরকে দেখে।
দেখা যাক শেষ সময়
বাংলাদেশের হয়েও হলো না পয়েন্ট পাওয়া এই ম্যাচে। সিঙ্গাপুর ফ্রি কিকটা তারা নিয়েছে। এবার অবশ্য বাংলাদেশ থ্রোয়িংটা পাচ্ছে, একটা লম্বা থ্রো, সেখান থেকে একটা কুইক মুভ, এটাই দেখতে চায় এই গ্যালারি ভর্তি দর্শক, কোটি কোটি বাঙালি যারা বসে রয়েছে টিভি স্ক্রিনের সামনে।
একটি সুযোগ কিন্তু হয়তোবা ভাগ্য বিধাতা কি লিখেছেন কেউ জানে না। দেখা যাক, একটি শট, শেষ শট।
সেটা কি হবে?
কিন্তু বাংলাদেশের সেই অ্যাপ্রোচটা কই, কোনো একটা জায়গায় একটু ঘাটতি মনে হচ্ছে। রাকিব লং বলে সেই ইমনকেই খুঁজতে চাইবেন, কিন্তু সেই বলের গতি এতই হবে যেটা টাচ লাইন বাই লাইন পেরিয়ে যাবে। ওই একই ছক সেকেন্ড হাফে রিপিট হয়েছে বারবার বারবার বারবার, কিন্তু তা থেকে ফল আসেনি একটাও।
দর্শকদের পালস প্রতি মুহূর্তে,
সেই ফল না আসার কারণে বাংলাদেশকে পিছিয়ে থেকেই ম্যাচটা হয়তো বা শেষ করতে হতে পারে।
যে কোনো সময় রেফারির বাঁশি, শেষ বাঁশি বেজে উঠবে।
এখন সেটা সময়ের ব্যাপারই মনে হচ্ছে, সম্ভবত এই গোলকিকটাই ম্যাচের শেষ কিনা সে আশঙ্কা সবার ভেতরেই থাকার কথা।
7 মিনিট অ্যাডেড টাইম ছিল, যেহেতু অ্যাডেড টাইমের মাঝেও খেলা বন্ধ ছিল সে কারণে সেটা গেছে আর লম্বা হয়েছে। রেফারি পকেটে মুখে কিন্তু তার এখনো বাসি নেই, সুতরাং আরো একটা আক্রমণ হবে কিনা, এখানে কেন এত সময় নেওয়া হচ্ছে আমি এটাই বুঝি না।
শেষ সময়,
নাবিল খান, আপনার কথা শুনে কষ্টেই হাসছি আসলে, অবিশ্বাস্য। যা হোক, অন্য পাশ থেকে 16 কলা পূরণ করতে তৃতীয় গোলের খোঁজে সিঙ্গাপুর। রাকিব সেটা ক্লিয়ার করেছেন কোনোভাবে, সময় বাংলাদেশের হাতে ছিল। এবার একটা লং বল খেলা হবে কিনা, সেই সুযোগ আছে কিনা, সময় নাই একদমই। এখনো বিল্ড আপের সেই সুযোগ আছে কিনা। আল আমিন যাচ্ছেন, হামজা আছেন সামনে, আল আমিন একাই দৌড়াচ্ছেন, কাকে দেবেন?
শেষ সুযোগ, কর্নার কর্নার corner corner, উল্লাস হবে, কর্নার কর্নার, উল্লাস হবে, উল্লাস, চিৎকার হবে, চিৎকার,
আল আমিনের একটা ক্রসের অ্যাটেম্পট ছিল, corner kick, last chance. Goalkeeper Mithun Barma, তিনিও বোধহয় যাবেন এবার বক্সের ভেতরে, আর তো কোনো সুযোগ নেই।
সবাই যাচ্ছে এবং আরো একবার শর্ট কর্নার কিক নেওয়া হয়েছে। আলামিন পেনাল্টির ভেতর ঢুকে পড়েছেন, আলামিনের কাছে মোরসালিন তিনি পেয়ে গেছেন ম্যাচের একেবারে শেষ সময়।
আবার কর্নার।
বাংলাদেশ
ও, শেষ মুহূর্তের উন্মাদনা।
শেষ পর্যন্ত সেটা গেল বাইরে দিয়ে এবং রেফারি তিনি তার ফাইনাল হুইসেলটাও দিয়ে দিয়েছেন।
বাংলাদেশের সবাই শুয়ে পড়ে আছেন, হাঁটু গেড়ে বসে আছেন হামজা, অবিশ্বাসে মুখ লুকাচ্ছেন তারিক।
শেষ মুহূর্তে।
বাংলাদেশের সমর্থকেরা তবুও
Good, good, very good, very good, very good. এটি বাংলাদেশ, এটি বাংলাদেশের দর্শক আমরা দেখতে পাচ্ছি।
বাংলাদেশ হারলো, বাংলাদেশের কপালও পুড়ল। সামাল দেবেন কি করে?
শেষ মুহূর্ত পর্যন্ত ম্যাচের শেষ অ্যাকশনটাও নিয়েছিল বাংলাদেশ। তারিক কাজী হেডারটাকে গিয়েছে উপরে দিয়ে, সেটা শেষ পর্যন্ত গোল এনে দেয়নি, ম্যাচটা সমতায় আনতে দেয়নি বাংলাদেশকে। প্রথমার্ধে এক গোল কনসিড করা, দ্বিতীয়ার্ধে আরো একটা গোল কনসিড করলো বাংলাদেশ। তবে হামজা চৌধুরীর অ্যাসিস্ট থেকে রাকিব তিনি ম্যাচে ফিরিয়েছিলেন বাংলাদেশকে। 2-1 হয়েছিল স্কোর লাইন, যদিও শেষ পর্যন্ত বাংলাদেশের আর ম্যাচটা সমতায় আনা হয়নি।
ঐতিহাসিক সার্কিট হাউস মাঠ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।
এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সে বাংলাদেশ হারলো 2-1-এ। এই মুহূর্তে গ্রুপের যা স্ট্যান্ডিং, তাতে সবার উপরে 2 নম্বর হংকং।
চলো পায়েল, পায়েল।